নেপালে সরকার বিরোধী বিক্ষোভ রুখতে কারফিউ জারি করা হয়েছে। দেশটির প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের বাসভবনের সামনে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনীর সদস্যদের। এছাড়া দেশটির পার্লামেন্টে আগুন দেওয়ার পর কিছু এলাকায় বিক্ষোভকারীদের দেখলেই গুলির নির্দেশ দিয়েছে দেশটির সরকার। আজ সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। ইন্ডিয়া টুডে বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ও সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে রাস্তায় নেমে পড়েছে নেপালিরা। আজ সোমবার কাঠমান্ডুতে এই বিক্ষোভ রুখতে টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ করেছে পুলিশ। এমনকি বিক্ষোভকারীরা পার্লামেন্টের দিকে এগিয়ে গেলে সেখানে ব্যারিকেড দেওয়া হয়। সেই ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ার চেষ্টা করে আন্দোলনকারীরা। সেখানে ঢুকে আগুন দেওয়া হয় ভবনে, ভাঙচুর করা হয় বেশ কিছু আসবাবপত্র। এদিকে নেপালের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো হয়, সংঘাতে এখন পর্যন্ত চোদ্দ জন নিহত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে জেনারেল জেট জেনজি বিক্ষোভকারীদের নেতৃত্বে সোমবারের ব্যাপক বিক্ষোভ কমপক্ষে চোদ্দ জন নিহত এবং একশো জনের বেশি আহত হয়েছে। তবে বেসরকারিভাবে জানানো হয়েছে, এখন পর্যন্ত ষোলো জন নিহত হয়েছে। পার্লামেন্টের কাছে ক্রমবর্ধমান অস্থিরতা রুখতে বেসামরিক প্রশাসনের অনুরোধে নেপাল সেনাবাহিনীর দুই থেকে তিনটি প্লাটুন মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনীর উপস্থিতি বর্তমানে শুধু কাঠমান্ডু এলাকায় সীমাবদ্ধ রয়েছে। অপরদিকে বিক্ষোভের সংবাদ সংগ্রহ করতে গিয়ে গুলিতে আহত হয়েছেন কান্তিপুর টেলিভিশনের সাংবাদিক শ্রেষ্ঠা। এরই মধ্যে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠক শুরু করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি।